এই মাধবেন্দ্র পুরী তারা উদ্ধার হইবেন, জগতে মাধবেন্দ্র পুরীর প্রেম এটি সংসার মাঝে প্রকাশ করিবেন বলিয়া তিনি আজকে জগৎবাসীকে জানাবেন, জানাবার জন্য মাধবেন্দ্র পুরীকে জন্ম দিয়েছেন এবং বড় করে তাকে বৃন্দাবনে টেনে নিয়ে গেছেন। সেই লীলা যেটা আমি দেখছি এই দশ দিন ধরে ধরে আজকে আমি কিছু প্রকাশ করব। এবং তারপর অনেক ভাগবত কথা আছে। আমার আজকে ইচ্ছা ছিল আজকের দিনে এই দীক্ষা অনুষ্ঠান অনেক সময় কেটে গেছে, আমার অনেক ইচ্ছা ছিল আজকে সবার সম্মুখে যে বস্ত্রহরণ লীলা আছে না, এই বস্ত্রহরণ লীলা আমি কিছু বর্ণনা করব। তারপর ভগবান কৃষ্ণের অনন্ত অপার যে লীলা আছে, এই অনন্ত অপার লীলা কেউ তো জানে না, মহামহাজন কিছু কিছু জানে না, আমরা তো কেউ জানি না। তা যাহা এই বস্ত্র লীলা আমি পরে যদি পারি কিছু বলার জন্য, তারপর আমার সম্মুখে উপস্থিত আমার মেয়েরা আছে, এই মেয়েদের কাছে কিছু কিছু কীর্তনাদি বলতে দেব এবং ভাগবত কথা যারা বলতে পারে তাদেরও দু এক কথা বলতে আমি সময় দেব। তাই জন্য এই অনুষ্ঠান অনেকক্ষণ হয়তো হতে পারে। কর্তৃক শ্রী গোপাল স্থাপন এবং গিরি গোবর্ধনের উপরে নিত্য সেবা প্রচলন, এইটা তোমরা গ্রন্থ আকারে পাঠ করতে পারবে। এরা কীর্তন আকারে সাত পেজ কখনো কীর্তন আকারে তোমরা করতে পারবে না। এরা গ্রন্থ আকারে, যেমন মহা মহা গ্রন্থ আছে মহাজনের, ওরকম তোমরা বলবা আমার গুরু মহারাজ যা লিখে আছে আমরা সেটা পাঠ করি, তখন তোমরা সেটা পাঠ করতে পারবে। এটা পাঠ বা গ্রন্থের মতো পাঠ করে যেতে পারবে। কেমন? আরে ভক্তির সাগর তুমি মাধবেন্দ্র পুরী, কত না সম্পদ আমার হৃদয়ে আছে, আমি বর্ণনা করতে পারি না। আমি যদি মনে করি যে কারোর সঙ্গে কথা না বলে আমি শুধু লিখতে থাকি তাহলে ভালো হয়, কিন্তু আমার তা হয় না। আমার আবার বাসন মাজতে হয়, আমার আবার রান্না করতে হয়, সবজি তৈরি করতে। মাধবেন্দ্র পুরী আমি অতি অভাজন কি লিখিতে পারি, তবু হৃদে বাসনা মোর হইল প্রবল, কৃপা করি পূর্ণ করো সে বাসনা মন। আমার হৃদয়ে বাসনা আছে, হে ঠাকুর তোমরা সবাই মিলে আমাকে কৃপা করো, আমি শ্রী মাধবেন্দ্র পুরীর মহিমা যেন লিখতে পারি। আর পুরীর প্রেমের কথা বর্ণিতে না, আরে তবু হৃদে বাসনা মোর হইল প্রবল, কৃপা করি পূর্ণ করো সে বাসনা মন। পুরীর প্রেমের কথা বর্ণিতে না পারি, আরে আপনি শ্রীকৃষ্ণচন্দ্র বর্ণিলা, পুরীর শ্রী প্রেম কথা বর্ণিতে না পারি, আপনি শ্রীকৃষ্ণচন্দ্র বর্ণিলা বদন, পুরীর প্রেমের কথা বর্ণিতে না পারে, এটি সংসার কেউ পুরীর প্রেমের কথা বর্ণিতে পারে না। আপনি শ্রীকৃষ্ণচন্দ্র বর্ণিলা বদন। একদিন মাধবেন্দ্র বৃন্দারণ্য মাঝে আর ঘুরিয়া ঘুরিয়া দেখে শোভা চারিপাশে। মাধবেন্দ্র পুরী একদিন বৃন্দাবন দিয়ে চারিদিকে শোভা দেখছে, চারিদিকে বৃন্দাবনের শোভা দেখছে মাধবেন্দ্র। অতিক্রমী একদিন গিরি গোবর্ধনে গোবিন্দ কুণ্ডের জল স্নানাদি করিয়ে, গোবিন্দ কুণ্ডের জলে স্নানাদি করে মাধবেন্দ্র পুরী বসে আছে বৃক্ষতলে। গোবিন্দ কুণ্ডের জলে খাওয়া দাওয়া বলে কিছু না, কে খেতে দেবে? তাই বৃদ্ধ মানুষ আর বনের মধ্যে বসে আছে গভীর অরণ্যের মধ্যে, কে খেতে দেবে? তাই ঘোরাফেরা করে মাধবেন্দ্র পুরী বসে আছে না খেয়ে। আরে একদিন মাধবেন্দ্র বৃন্দারণ্য মাঝে, বৃন্দাবনের অরণ্যের মধ্যে ঘুরিয়া ঘুরিয়া দেখে সভা চারিপাশে। অতিক্রমী একদিন গিরি গোবর্ধনে গোবিন্দ কুণ্ডের জলে স্নানাদি করিয়ে তরুতলে বসে নাম করে উচ্চারণ। অযাচক মাধবেন্দ্রের আর অযাচক মাধবেন্দ্র রয় উপবাসে। তরুতলে বসে নাম করে উচ্চ স্বরে, তরুতলে গাছতলে বসে উচ্চ স্বরে নাম করছে, তরুতলে বসে নাম করে উচ্চ স্বরে, অযাচক মাধবেন্দ্র রয় উপবাসে। সরল বাংলায় লেখা, সবাই বোঝা যাচ্ছে তো? সরল বাংলাতে ব্যাখ্যা করতে হবে না। আর ব্যক্তি তার অযাচিত নাহি কো প্রার্থনা, আর কভু আর কভু দেহেন্দ্রিয় লাগি নাহি কো কামনা। এই দেহ ইন্দ্রিয়ের জন্য কোনো কামনা নাই, না খেয়ে থাকবে কার কাছে চায় না। অযাচক ব্যক্তি সে খায় না। আর আমরা তো একটু এক ঘন্টা লেট হলে তো আমরা ছটফট করি। আর কেহ যদি কিছু দেয় সেবার কারণে, আরে সেই দিনও ভক্ত বরে আহারাদি করে। কেউ যদি দয়া করে কিছু দেয়, তাই তো একটা ভক্ত বসে আছে, তাই কিছু খায় না নাকি তো কিছু আসবে। ভগবানের কৃপায় বহম বহম ভগবান বয়ে খান, এটা কিন্তু সত্য। আমি একদিন পরীক্ষা করে দেখেছিলাম, ভগবান বয়ে খান, ভগবান সত্যি কিনে এনে দেন। এই যে গিরি মানে আরে এমন কঠোর ধ্যান করে মাধবেন্দ্র, হেন কালে কৃষ্ণচন্দ্র দিলা দর্শন। আমার বাবা যে কথা বলেছে, মাধবেন্দ্র ধ্যান করছে, ভগবানের ধ্যান করছে। ভগবান তোমার বৃন্দাবন, আহ কত মধুমাখা বৃন্দাবনে তোমার, আর কি সুশীতল বায়ু, আর মলায় পবন প্রবাহিত হচ্ছে, বৃক্ষলতা গণ যেন ফলে ফুলে পূর্ণ হয়েছে। এরকম কথা ভাবছে মাধবেন্দ্র। এমনি সময় গোপাল হাজির হলে, হেন কালে কৃষ্ণচন্দ্র দিলা দর্শন, আর বালকের রূপ ধরি আপনি শ্রী হরি, দুগ্ধ ভাণ্ড আনি দিলা মাধব বরাবরি। তোরা মনে করবে আমার গুরু মহারাজ এ কি করে লিখছে, ভগবান লেখায় আমি জানি না। এই এই সমস্ত কথাগুলো ভগবান হৃদপথে গভীর রাত্রে নিয়ে আসে। রাত্রে গভীর রাত্র হবে, স্তব্ধ হবে পৃথিবী, আমার লেখা শুরু হবে। আমি চব্বিশ ঘন্টায় দু ঘন্টায় ঘুমিয়ে আমি ভালো বেঁচে আছি, আমার আয়ু আর বাড়ছে। তার এখানে দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা ঘুমিয়ে তোমরা বাঁচবে না, আর আমি ভালোই আছি। ভগবান যদি কিছু করেন তাহলে সব হয়, ভগবান যদি কিছু না করেন তাহলে কিছু হয় না। আজকে মাধবেন্দ্র পুরী আজকে কেমন ভক্ত একবার লক্ষ্য করে দেখুন। আমরা সেই মাধবেন্দ্র পুরীর যদি চরণ তুলে পেতে পারি, তার দরুন এই কীর্তন লেখা হচ্ছে। তাই ভগবান কৃষ্ণ কি করলেন? বালক রূপ ধারণ করলেন। আর বালকেরও বালকের রূপ ধরি আপনি শ্রী হরি, দুগ্ধ ভাণ্ড আনি দিলাম মাধব বরাবরি। এটা কিন্তু ভাগবত কথা বলছি। সবাই তো মনে করছে যে আপনি তো আপনার লেখা বলে যাচ্ছেন, কিন্তু আমি লিখলে কি হবে? এই ভাগবতী হচ্ছে, এটা আমার লেখা নয়, ভগবানের লেখা। কারণ মাধবেন্দ্রপুরে পরম ভাগবত, তারই লীলা আলোচনা হচ্ছে। এখানে অনেকে মনে করতে পারে ওটা আপনি লিখেছেন, ভাগবত খোলা কোন ভাগবত, এটাই ভাগবত, এটাই ভাগবত। কারণ চিত্তপটে ভগবান যাহা জমিয়েছেন সেইটা মাধবেন্দ্রপুরীর মহিমা। সবার হৃদয়ের মধ্যে আনন্দ হল। পরে তোমরা পাঠ করতে পারবে। তাই পাঠের জন্য এরকম বড় বড় লিখে যাচ্ছে, আর কীর্তন আকারে ছোট কুড়ি বাইশ তিরিশ লাইনের মধ্যে, কিন্তু পাঠের জন্য তোমরা গ্রন্থাগারে পাঠ করবে, সেটা পাতাকে পাতা হইবে। লীলা লীলা ভগবানের অসীম লীলা লেখা হবে। তা আজকে এখানে ভগবান কৃষ্ণ কি করছেন দেখুন। আর দুগ্ধ ভাণ্ডে মাধব বরাবর পান করো এই দুগ্ধ তোমার লাগিয়া, আনিয়াছে সযতনে আপনি বহিয়া। কে বলছে এই কথা? কে বলছে? গোপাল বলছে। মাধবেন্দ্র পুরী, মাধবেন্দ্র তুমি সাধু না খেয়ে আছো, তা তোমার জন্য আমি নিজে দুধ এনেছি। এই দুধটা না শোনো কি করে এনেছি শোনো। আরে আমার নগরে, বলছে আমার নগরে কেউ নহে না রহে উপবাসী, আমার নগরে কেউ উপবাসী থাকে না। আর রন্ধন করায় কেউ কেউ ভিক্ষন্ন ভালোবাসে, কেউ রান্না করে আবার কেউ ভিক্ষন্ন ভিক্ষা করেও খায়, কিন্তু খায় সবাই। আমার এখানে কেউ না খেয়ে থাকে না। তুমি গভীর অরণ্যে বসে আছো তো, তা না খেয়ে থাকবে না। ওই মেয়েরা না আমার কাছে দুধ পাঠিয়েছে তোমার জন্য, আমি কিছু না, ওই গোয়ালিনী মেয়েরা বলছে বলছে রন আর যেই জন অযাচিত না চাই আহার, তাহলে যেজন চেয়ে খায়, ভিক্ষন্ন ভালোবাসে অথবা রন্ধন করে খায় সে ভালো। আবার কেউ যদি অযাচক হয়ে থাকে, চেয়ে খায় না, তাহলে তার কি হবে? যেই জন অযাচিত না চাই আহার, আমি আহার আমিও তাহার আহার দেই চিরকাল, আমি তার আহার চিরকাল দিই। অযাচক হলেও আমি আহার দিয়ে থাকি। উপবাসী সন্ন্যাসী তুমি তরুতলে, তুমি বৃক্ষ তরুতলে, আরে গোপকন্যা দুগ্ধ দিয়া পাঠাইল মোরে। উপবাসী তুমি সন্ন্যাসী বল, তাই গোপকন্যাগণ আমাকে এই দুধ দিয়ে পাঠিয়েছে। বালক পানে মাধবেন্দ্র করে নিরীক্ষণ, আর সুশোভন মুখ খানি নয়ন রঞ্জন। বালক মাধবেন্দ্র বালক পানে চেয়ে দেখে, আহ কি সুন্দর মুখ, এরকম তো মানুষের হয় না। উনি এক দৃষ্টিভর তাকিয়ে আছে। তখন কৃষ্ণচন্দ্র বলছে, বালক বলে সন্ন্যাসী বড় দুগ্ধ করো পান, আর পরে আসিব বলে শিশু করিল পয়ান। হ্যাঁ, বালক তখন পালিয়ে গেল। যখন মাধবেন্দ্র এক দৃষ্টি তাকিয়ে আছে তখন ভাবছে ঠাকুর যে আমাকে ধরে ফেলতে পারে, কারণ ভক্তকে তাড়াতাড়ি দেখা দেয় না ভগবান। বলছে এই মাধবেন্দ্র এমন ভাবে তাকিয়ে আছে, ও যদি ছুটে এসে আমার ধরে ফেলে তার তো সমস্যা। তাই আজকে বলছে ও সাধু দুগ্ধ পান করে আমি পরে আবার আসবো। এই কথা বলে উনি পালিয়ে গেলেন। ভালো লাগছে তো সবার। দুগ্ধ কর পান পরে আসিল বলি বলি বা বালক করিল পয়ান। পরেতে বুঝিল পুরী এই মোর এই সেই হয় সেই জন, পরেতে বুঝিল পুরী এই সেই জন, মোর প্রাণনাথ আজি দিল দর্শন। সন্ন্যাসী বলছে, হায় রে ঠাকুর, এই তো আমার প্রভু হবে। এই গভীর অরণ্যে কি এরকম রূপবান মানুষ কেউ হতে পারে? এরকম রূপবান পুরুষ কেউ হয় না, এ আমারই ভগবান। হায় রে কি করলাম আমি, দেখতে দেখেও ধরতে পারিনি। আরে চিনিতে নারী আমি মোর প্রাণনাথে, আরে দিকে দিকে শত বিপদ আমার জীবনে, আমি চিনতে পারি না আমার প্রাণনাথকে। এই গভীর অরণ্যের দুধ দিয়ে কি আসবে? ভগবান ছাড়া কেউ আসতে পারে না। দিক আমাকে, দিক আমার শত দিক, আমি আমার প্রাণনাথকে চিনতে পারি না।
আরে বিলাপ করে মাধবেন্দ্র অন্ধকার বনে বসি, বালক বলিয়াছে কোন আসিবে যে ফিরি। সে বনের মধ্যে বসে, গভীর অরণ্যে বসে মাধবেন্দ্র কাঁদছে আর বলছে, বালক তো বলেছে আমি আবার আসবো। তাই ওই আসার পথে নয়ন ফেলে মাধবেন্দ্র তাকিয়ে আছে। বালকের কথা সত্য অবশ্য হইবে, এটা বালক নহে আমার প্রভু, এইবার আসলে আমি দেখব। তাই মাধবেন্দ্র করে তাকিয়ে আছে, ওই বালক কই, ওই বালক কই, ওই বালক। সারা রাত্র মাধবেন্দ্র চোখ বন্ধ করে তাকিয়ে আছে বালকের দিকে। আহা, আর পথ পানে চেয়ে আছে মাধবেন্দ্র পুরী। আহা মরি হেন রূপ নয়নে না হেরি, গোপ বালকের রূপ হেন নাহি হয়, আরে এসেছেন প্রাণনাথ ছলিতে আমায়। এই গোপ বালক নয়, আমার প্রাণনাথ আমার ছল ছলতে এসছে, আমাকে ছলনা করে চলে গেছে। আর ভাবিতে ভাবিতে পুরী পুরীর রাত্র শেষ হয়ে শেষ হয়ে যায়, পুরী সকাল হয়ে গেল। ভাবিতে ভাবিতে পুরী রাত্র হয়ে যায়, রাত হয়ে গেছে। ভাবতে ভাবতে পুরী রাত্র হয়ে গেছে। ধ্যান মগ্ন মাধবেন্দ্র নয়ন ধারায়, মাধবেন্দ্র ধ্যান করছে নয়ন ধারায় কাঁদছে মাধবেন্দ্র। আয় ঠাকুর এসেছিলে মোরে দেখা দিলে, তা আমাকে ধরা দিলে না। আর এই হেন কালে সেই গোপাল, সেই গোপ বালক আসিয়া, এরম ধ্যানমগ্ন হয়ে আছে। এমন সময় সেই গোপ বালক এসে গেছে, এসে বলছে, স্বপ্ন যেন মাধবেন্দ্রের করেতে ধরিয়া, হেন কালে সেই গোপ বালক আসিয়া, স্বপ্ন স্বপ্নে যেন মাধবেন্দ্রের করেতে ধরিয়া, স্বপ্ন দেখছে মাধবেন্দ্র যে ওনার হাত ধরে চল চল কোথায় নিয়ে যাচ্ছে বালক, কোথায় নিয়ে যাচ্ছে? আর দেখাইলা ঝোপ মাঝে আমি হেতা রই, রোদ বৃষ্টি ঝড় জলে বড় কষ্ট পাই। ওই বালক ওই রাত্রের মধ্যে ওনাকে হাত ধরে নিয়ে একটা গভীর জঙ্গলে নিয়ে গেছে। বলছে এই জঙ্গলে এইখানে আমি থাকি, এই ঝোপঝাড়ের মধ্যে আমি রোদ বৃষ্টি জলে কত কষ্ট পাই। মাঝে মধ্যে তুই স্বপ্নের মধ্যে সেই ঝোপঝাড়টা ওনার চেনা আছে, দেখে রেখেছে। বলে সকালেতে গ্রামবাসী করে আহ্বান, ঝোপ ঝাপ করি তুমি, আর ঝোপ ঝাপ ঝোপ ঝাপ করো তুমি ওহে গতিমান, তুমি এই ঝোপ ঝাপ করো, গ্রামবাসীদের ডেকে আনো। ঝোপ হতে তুমি মরি করিয়া উদ্ধার, আর গোবর্ধন শিরে রাখো করি আমার জন, আমাকে গোবর্ধন শিরের উপরে মার্জন করে রাখো। গোবিন্দ কুণ্ডের জলে আনি করিয়ে করিবে শোধন, স্থাপন করিয়া সেবা করিবে প্রচলন।
গোবর্ধন শ্রী গোবর্ধন গিরিবরের উপর আমাকে স্থাপন করো, করে গোবিন্দের কুণ্ডের জলে আমাকে অভিষেক করে আমাকে স্থাপন করে সেবার প্রচলন করো মাধবেন্দ্র। আর শুনো শুনো মাধবেন্দ্র, আমি গোপাল হই, আরে তোমার অপেক্ষায় আমি আমি এতদিন রই। আমি গোপাল, তোমার জন্য আমি এতদিন কষ্ট পাচ্ছি, রোদ বৃষ্টি ঝড়ে কত কষ্ট পাচ্ছি গোপাল, আমি মাটির মধ্যে ঢুকে গেছি। আর এইখানে করো তুমি আমার মঠের স্থাপন, তোমার হস্তে সেবা, তোমার হস্তে হবে সেবা, তোমার হস্তে হবে মোর সেবা প্রচলন। হে মাধবেন্দ্র, তোমার দ্বারা এই গিরিরাজের উপরে আমার সেবা প্রচলন হইবে। ক্ষীর স্মরণ অবনীত আর সরকার আর যোগে বিরচন করি তবে গোপালের ভোগে। আর মাধবেন্দ্র নিবে মাধবেন্দ্র নিবেদন করিল সকল, হয়াছে নেত্রদয় প্রেমাশ্রু সজল। মাধবেন্দ্র কাঁদতে কাঁদতে নিবেদন করলো গোপাল, হে গোপাল, আমার অপরাধ মার্জন করে তুমি ভোজন করো, কতদিন তুমি খাও না, কতদিন তুমি জঙ্গলে ছিলে। আরে অন্ন ব্যঞ্জন আর মিষ্ট ফলমূল, দধি দুগ্ধ ঘৃত ছানা, আর দধি দুগ্ধ ঘৃত ছানা ক্ষীর ও পনির। এ পনির কথাটা আমি নতুন যোগ করে দিয়েছি, কারণ এখন তো পনির কিছু বেরিয়েছে দেশে, আগে আমরা ছোটকালে পনির টনির দেখিনি, এখন ছানা ক্ষীর ও পনির, পনির, অন্ন ব্যঞ্জন দধি দুগ্ধ ঘৃত ছানা ক্ষীর ও পনির, আর পায়েস মিষ্ট আদি বিবিধ রসাল গোপাল ভোজন করে জগত ঈশ্বর। সেইভাবে প্রতিদিন মহামহোৎসব, লক্ষ লক্ষ ভক্ত পায় প্রসাদ ও সফল, লক্ষ লক্ষ ভক্ত থাকে। মাধবেন্দ্র সেবে গোপাল আপনারও মনে, দুনয়নে প্রেম অশ্রু ঝরিছে ঝরে। মাধবেন্দ্র দুনয়নে ধারা বয়ে যায় আর গোপালের ভোগ লাগিয়ে যায়। মাধবেন্দ্র ভাগ্য কথা কি কহিব আর, আরে তিনবার দর্শন দেন জগত ঈশ্বর। প্রেমের জগতে যাহা কদাচিত হয়, আর ভক্ত ভগবানে খেলা নিত্য মধুময়, ভক্ত ভগবানে খেলা নিত্য মধুময়। মহাপ্রেমী মাধবেন্দ্র শ্রীকৃষ্ণ কিঙ্কর, শ্রীকৃষ্ণ চরণ পদ্মে সর্বস্ব নির্ভর। মাধবেন্দ্র শ্রীকৃষ্ণ ভক্ত পরম সুন্দর, অযাচক বৃত্তি তিনি রহে চিরকাল। একদিন মাধবেন্দ্র বৃন্দাবন যেতেন, ভাবিলেন গোপীনাথ আছে রেমুনাতে। একদিন বৃন্দাবনে একদিন বৃন্দাবনে যাওয়ার পথে মাধবেন্দ্র ভাবছে যে এখানে পথে রেমুনায় গোপীনাথ বলে একজন ঠাকুর আছে, দেখি তো একটু গোপীনাথকে দেখে যাই তো। দর্শন করিয়া যাবেন গোপীনাথের চরণ, এইভাবে রেমুনাতে করিল গমন।
এই তিন পেজ পর্যন্ত হয়েছে। কাজে কাজে একটা এখন আর বলা যাচ্ছে না, আরো অনেক তো এখন এই লীলা অনেক।